নমস্কার, RMS Tech Guide তোমাদের স্বাগত জানাই। আমার প্রিয় ছাত্রছাত্রী, তোমাদেরকে আজকে একটি সমস্যার বিষয়ে কিন্তু আমি সলিউশন করতে এসেছি। কি সলিউশন বা কি প্রবলেম? প্রবলেমটা হচ্ছে এটাই, তরুণের স্বপ্ন প্রকল্পে যখন তোমরা সেলফ ডিক্লারেশন ভেরিফিকেশান সম্পূর্ণ করে ফেলেছো, তারপরে তোমাদের একটি ইউডিআইএন সার্টিফিকেট যেটা জেনারেট হয় সেটা তোমরা ডাউনলোড করতে পারোনি বা ডাউনলোড করতে গিয়ে তোমাদের ব্যাক হয়ে গেছে বা ফেল্ড হয়ে গেছে সার্ভার ডাউনের জন্য বা কোনো প্রবলেমের জন্য, ওয়েবসাইটের জন্য। তো সেক্ষেত্রে এই প্রবলেমটা কিন্তু অনেক স্টুডেন্টের ঘটেছে। আমি প্রিভিয়াস আমার আগের যে ভিডিওগুলো আছে তার ভিডিওর কমেন্টের মাধ্যমে প্রচুর এরকম ধরনের কমেন্ট পেয়েছি যে স্যার আমার ইউডিআইএন যে সার্টিফিকেট আছে সেলফ ডিক্লারেশন ভেরিফিকেশান করার পর সেই সার্টিফিকেটটি আমি ডাউনলোড করতে পারিনি, আমি স্যার কী করে এই সার্টিফিকেটটি ডাউনলোড করতে পারবো বা আমার সার্টিফিকেটটি আমি কীভাবে পাবো। তো সেক্ষেত্রে এই প্রবলেম প্রচুর পরিমাণে দেখছি আমি। অনেক ক্ষেত্রে এরকমও অনেক স্টুডেন্ট বলছে যে স্যার আমার স্কুলের তরফ থেকে জানানো হচ্ছে যে সার্টিফিকেটটি জমা নেওয়ার জন্য, তো তাহলে স্যার আমি যদি এই সার্টিফিকেটটি জমা না দিই তাহলে কি আমি টাকা পাবো না? এরকম ধরনের প্রশ্ন কিন্তু অনেক স্টুডেন্টের ক্ষেত্রে ঘটছে, মনে মনে যে ভাবছে যে আমি তাহলে টাকাটি পাবো না ওই সার্টিফিকেটের জন্য। তো সেক্ষেত্রে বলি, একদমই এই প্রবলেমের সলিউশন তোমাদের কিন্তু এই ভিডিওর মাধ্যমে সহজেই পেয়ে যাবে। এই ভিডিওটি একদম স্কিপ করবে না, সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ দেখবে, তাহলে কিন্তু বুঝতে পারবে যে কিভাবে তোমরা এই সেলফ ডিক্লারেশন পোর্টালের ইউডিআইএন সার্টিফিকেটটি তোমরা তরুণ স্বপ্ন প্রকল্পে ডাউনলোড করতে পারবে খুব সহজেই। তার আগে একটু বলে রাখি প্রথমেই যে তোমরা যারা এখনও পর্যন্ত ভেরিফিকেশান করোনি, খুব শীঘ্রই তোমরা কমপ্লিট করে ফেলো ভেরিফিকেশানটি, তাহলে কিন্তু তোমাদের তরুণের স্বপ্ন যে টাকাটি আছে 10,000 টাকাটি তোমাদের কিন্তু ভেরিফিকেশান সম্পূর্ণ হওয়ার পরেই কিন্তু স্কুল তোমাদের সবগুলো ফরওয়ার্ড করবে, তারপরেই কিন্তু তোমাদের এই টাকাটি তোমরা তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি পেয়ে যাবে। তো চলো আজকে আমরা দেখে নেই কিভাবে তোমরা ইউডিআইএন যে সার্টিফিকেটটি আছে তোমরা ডাউনলোড করতে পারবে। তার আগে একটু বলে রাখি, তোমরা কিন্তু এই যে সেলফ ডিক্লারেশন পোর্টালটি আছে এই পোর্টালের মাধ্যমে কিন্তু তোমরা ওই সার্টিফিকেট মানে ইউডিআইএন সার্টিফিকেটটি কিন্তু তোমরা ডাউনলোড করতে পারবে না। তোমরা যখন এখানে সার্টিফিকেট ডাউনলোড করতে গিয়ে অনেকে দেখছি এখানে স্টুডেন্ট কোড বসানোর পর সেন্ড ওটিপিতে ক্লিক করছে, তারপরে দেখাচ্ছে already approve by the student, মানে স্টুডেন্ট অলরেডি অ্যাপ্রুভ করে ফেলেছে, তাই তোমাদের কিন্তু আর সেকেন্ড টাইম লগ ইন হচ্ছে না। এই প্রবলেমটি কিন্তু এই ওয়েবসাইটে মানে এই পোর্টালে কিন্তু দেখা দিচ্ছে। তো তাহলে তোমরা কিভাবে এই ইউডিআইএন সার্টিফিকেট তরুণের স্বপ্ন প্রকল্পের সেলফ ডিক্লারেশন পোর্টালে যে সার্টিফিকেটটি আছে তোমরা কিভাবে পাবে তা সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, তোমরা সহজেই তাহলে কিন্তু ডাউনলোড করতে পারবে। তো চলো আর দেরি না করে দেখে নিই আমরা কিভাবে তোমরা এই সার্টিফিকেটটি পাবে।
প্রথমেই আমরা গুগলের কিন্তু ওয়েবসাইটে চলে এসেছি। এখানে আমরা যে ওয়েবসাইটটি আছে ইউডিআইএন সার্টিফিকেটের জন্য, সেই ওয়েবসাইটটি কিন্তু আমরা টাইপ করে নেব। তো তোমরা দেখে দেখে একদম টাইপ করবে। তোমরা কিন্তু ফোনের মাধ্যমে, ল্যাপটপের মাধ্যমে বা কম্পিউটারের মাধ্যমে কিন্তু এই সেম প্রসেসে সার্টিফিকেটটি ডাউনলোড করতে পারবে। তো চলো আমরা টাইপ করে নেই। কি টাইপ করব? টাইপ করব UDIN2.wb.gov.in। তারপরে আমরা সার্চ করে নেব। সার্চ করে নেওয়ার পর একদমই প্রথম যে তোমরা লিঙ্কটি দেখতে পাচ্ছ, Government of West Bengal home page unique document identification number, এই অপশানটি প্রথমেই দেখতে পাচ্ছ। প্রথমেই তোমাদের কিন্তু এই অপশানটি চলে আসবে। তোমরা এখানে একটা ক্লিক করে নেবে। ক্লিক করে নেওয়ার পর তোমাদের কিন্তু একটি টার্মস অ্যান্ড কন্ডিশনের যে পেজটি কিন্তু ওপেন হয়ে যাবে। একদম সরাসরি এই ইউডিআইএন পোর্টালে চলে আসবে। সেখানে I এগ্রিতে ক্লিক করবে। টিক করার পর yes I am at least 18 এখানে কিন্তু ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা কিন্তু এই পেজের যে ইউনিক ডকুমেন্ট আইডেন্টিফিকেশান নাম্বার যে পোর্টালটি আছে এখানে কিন্তু চলে আসবে। এখানে আসার পর দেখতে পাচ্ছ প্রথমে একটি ভেরিফাই অপশান আছে এবং এখানে 25 যে ইউডিআইএন সার্টিফিকেট নাম্বার এখানে ভেরিফাই করে ডাউনলোড করতে পারবে। যারা সার্টিফিকেট নাম্বারটি জানো তারা কিন্তু এই সার্টিফিকেট 25 ডিজিটের সার্টিফিকেট নাম্বারটি, ইউডিআইএন সার্টিফিকেট নাম্বারটি এখানে ডাইরেক্ট টাইপ করে কিন্তু ভেরিফাই করে কিন্তু তোমরা ডাউনলোড করতে পারবে। তাছাড়া যারা সার্টিফিকেট নাম্বারও জানো না কিন্তু তোমরা সার্টিফিকেট পেতে চাইছো, তখন সেক্ষেত্রে কিন্তু তোমাদের এই পোর্টালে তোমাদের কিন্তু লগ ইন করতে হবে। চলো আমরা দেখে নেই কিভাবে আমরা এই পোর্টালে লগ ইন করে আমরা সার্টিফিকেটটি ডাউনলোড করতে পারবো। তো তখন তারপরে তোমাদের এই থ্রি ডটে ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে একটি অপশান আসবে লগ ইন অপশান, এই লগ ইন অপশানে ক্লিক করে নেবে। লগ ইন অপশানে ক্লিক করার পর তোমাদের কিন্তু এখানে আধার নাম্বারটা কিন্তু বসাতে হবে, তোমাদের নিজস্ব আধার নাম্বার, এখানে আধার নাম্বারটা বসাতে হবে। তারপরে কিন্তু তোমাদের এটি ওটিপি সেন্ড হবে। চলো আমরা আধার নাম্বারটি বসিয়ে নেই। আমরা আধার নাম্বার বসিয়ে নিয়েছি এবং জেনারেট ওটিপিতে ক্লিক করে নিয়েছি। ওটিপি অলরেডি কিন্তু সেন্ড হয়ে গেছে। তো সেক্ষেত্রে এরপরে নিচে একটি ভ্যালিডেট ওটিপি বলে ওয়ান টাইম পাসওয়ার্ড যেটি আছে সেটা কিন্তু তোমাদের ফোনে, মানে যে আধার নাম্বারের সঙ্গে যে মোবাইল নাম্বারটি রেজিস্টার আছে সেই নাম্বারে কিন্তু 6 ডিজিটের একটি কিন্তু ওটিপি ঢুকবে। সেই ওটিপিটি কিন্তু তোমরা বসিয়ে নেবে। নেওয়ার পর ভ্যালিডেট ওটিপি ক্লিক করবে। তো চলো আমরা ওটিপিটি বসিয়ে নিই।
তো আমরা এখানে ওটিপি বসিয়ে নিয়েছি। এরপরে আমরা ভ্যালিডেট ওটিপিতে ক্লিক করব। ভ্যালিডেট ওটিপিতে ক্লিক করার পর সাকসেসফুলি লগ ইন হয়ে যাবে। তোমাদের এখানে লেখা উঠবে welcome, যার নাম আছে তোমাদের নিজস্ব নাম উঠবে। তো সেখানে নাম ওঠার পর তোমাদের এখানে তারপরে কি করতে হবে তোমাদের কিন্তু আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, তাহলে তোমরা কীভাবে সার্টিফিকেটটি পাবে তোমাদের কিন্তু বুঝতে পারবে। তারপর লগ ইন হওয়ার পর এই থ্রি ডটে ক্লিক করবে। ক্লিক করার পরে তোমরা এখানে ডকুমেন্ট বলে যে অপশানটি আছে ডকুমেন্টসে ক্লিক করবে। ডকুমেন্টসে ক্লিক করার পর তোমাদের কিন্তু এখানে যে সার্টিফিকেটটি আছে ইউডিআইএন সার্টিফিকেট নাম্বার তোমরা দেখতে পাচ্ছ, এখানে ইউডিআইএন সার্টিফিকেট নাম্বার তোমাদের কিন্তু শো হচ্ছে। তো এইখানে এই যে ইউডিআইএন সার্টিফিকেট নাম্বার তোমাদের কিন্তু এক বছরের জন্য কিন্তু এটা প্রিজার্ভ করে থাকে, পুরো এক বছর টানা এক বছর তোমাদের কিন্তু এটা প্রিজার্ভ করে থাকবে ইউডিআইএন পোর্টালে। এই পোর্টালে কিন্তু অটোমেটিক্যালি জেনারেট করে থাকবে এই এক বছর এই সার্টিফিকেটটি। তো এই সার্টিফিকেটটি তোমরা কীভাবে ডাউনলোড করতে পারবে? তোমরা এখানে এই যে PRODSEDTS PDF এখানে যে ফাইল নেম বলে লেখা আছে, এই ফাইল নেমের এখানে একটি ক্লিক করে নেবে। এখানে একটি ক্লিক করে নেওয়ার পর তোমাদের কিন্তু ডাউনলোড অপশান দেবে, download with certificate, download view, যে কোনো ডাউনলোড উইথ সার্টিফিকেট করতে পারো বা ডাউনলোড করতে পারো। আমি ডাউনলোড অপশানে ক্লিক করলাম। ডাউনলোড অপশানে ক্লিক করার পর প্রসেসিং চলছে, প্রসেসিং হবে কিছুক্ষণ, একটু ওয়েট করে যাও, তাহলে কিন্তু তোমাদের সার্টিফিকেটটি ডাউনলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছ ডাউনলোড অপশানে কিন্তু দিয়ে দিয়েছে, ডাউনলোড আমি করে নিলাম, ডাউনলোড হয়ে গেছে। আমি ফাইলটা ওপেন করে নিচ্ছি। তোমরা কিন্তু একদম সম্পূর্ণ কিন্তু সার্টিফিকেটটি পেয়ে যাবে। এখানে শুধু কিন্তু সার্টিফিকেট দেবে, এটা সার্টিফিকেট দেবে শুধু। এবার ব্যাক করার পরে তোমরা যদি পুরো দুটো পিডিএফ আছে সেই দুটো পিডিএফ পেতে চাও তাহলে সেকেন্ড টাইম আবার তোমাকে ক্লিক করতে হবে download with certificate. Download with certificate click করলে সার্টিফিকেট সমেত কিন্তু তোমরা এই পিডিএফটি পেয়ে যাবে। দেখো আবার ডাউনলোড হয়ে গেছে, আমরা পিডিএফটি ভিউ করছি। দেখো এবার কিন্তু তোমার সার্টিফিকেট পুরোটা সার্টিফিকেটটা দিয়ে দিয়েছে। এই সার্টিফিকেটে কিন্তু তোমার সব তথ্য থাকবে, একদম সব তথ্য থাকবে, পুরো পরিষ্কার সব লেখা থাকবে। তো সেক্ষেত্রে তোমরা সহজেই কিন্তু এই সার্টিফিকেটটি ডাউনলোড করতে পারবে এই প্রসেসিংয়ে। আজকে এই পর্যন্ত। অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবে এবং একটি সাবস্ক্রাইব তো অবশ্যই করবে। কমেন্টে অবশ্যই বলবে, যদি কোনো সমস্যা হয় কমেন্টে অবশ্যই জানাবে, আমি কিন্তু তার সলিউশন অবশ্যই করব। ধন্যবাদ, আজকে এই পর্যন্ত। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।